নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পর্ষদ কর্তৃক দেওয়া দ্বিতীয় প্রশ্নপত্র নিয়ে। শ্রেণী হচ্ছে প্রাক প্রাথমিক। তো পর্ষদ থেকে দুটি প্রশ্নপত্র দেওয়া হয়ে থাকে, তার মধ্যে প্রথম প্রশ্নপত্র নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি আমার চ্যানেলে। যদি তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারবে। ঠিক আছে, তো চলো আজকে টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা বা বাংলা। দেখো, তোমাদের পূর্ণমান দেওয়া থাকবে 10 নাম্বার এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। ঠিক আছে, তো তোমরা কী করবে, নিজেদের নাম এখানে লিখে দেবে সুন্দর করে, এরপর তোমাদের ডান দিকে নিজেদের রোল নাম্বার লিখে দেবে। তো চলো প্রথম প্রশ্নপত্র কেমন এসছে দেখে নিই। দেখো, প্রথম প্রশ্নে এসছে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো, একটি দেখানো হলো। দেখো ক আছে এখানে এবং এখানে ক আছে, তো ক এর সঙ্গে ক কিন্তু মিলে দেওয়া হয়েছে। ঠিক একই রকমভাবে চ আছে, চয়ের সঙ্গে আমরা চ মিলিয়ে দেবো, এ আছে, এর সঙ্গে আমরা এ মিলিয়ে দেবো, রি এর সঙ্গে রি মিলিয়ে দেবো এবং ফ এর সঙ্গে আমরা ফ মিলিয়ে দেবো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আছে অক্ষর দেখে ছবি মিল করো। তো অক্ষর দেখে ছবি মিল করতে হবে, যেমন হর্ষইতে কী হয়, ইঁদুর হয়, তো এই ইঁদুরের এখানে আমরা মিলে দিয়েছি। ঠিক আছে, তো গয়ে কী হয়, গয়ে হয় গরু, তো কী করবো আমরা, গয়ে গরুর সঙ্গে কিন্তু এভাবে মিলে দেবো। ঠিক আছে, নেক্সট আছে দেখো খ, ক্ষয়ে কী হয়, ক্ষয় হয় খরগোশ, তো এভাবে আমরা মিলে দেবো। ঘয় হয় ঘুড়ি এবং আয় হয় আম, এভাবে কিন্তু আমরা মিলে দেবো। খুবই সহজ প্রশ্ন। এবার আজ দেখো ফাঁকা ঘর পূরণ করো, চ শূন্যস্থান বর্গীয় শূন্যস্থান। তো চয়ের পর কী হয়, চয়ের পর হয় ছ, তো আমরা কী লিখে দেবো, ছ লিখে দেবো। ঠিক আছে, বর্গীয় জয়ের পর হয় ছ, তো আমরা ঝ লিখে দেবো সুন্দর করে। নেক্সট প্রশ্ন আছে দেখো 4 নম্বর প্রশ্নে দেখে দেখে লেখো, যেমন লেখা আছে তেমন লিখবে। যেমন দন্তস্ব আছে, এখানে দন্তস্ব লিখবে, এখানে হর্ষই আছে, এখানে হর্ষই লিখবে, এখানে দীর্ঘ আছে, এখানে দীর্ঘ লিখবে এবং এখানে খ আছে, তোমরা খ লিখে দেবে। নেক্সট প্রশ্ন আছে বাংলা অক্ষরগুলো গোল দিয়ে ঘিরে দাও। তো এখানে দেখো ইংরাজি এবং বাংলা দুরকমই অক্ষর আছে, তার মধ্যে বাংলা অক্ষরগুলোকে আমাদের এভাবে গোল করে ঘিরতে হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আছে আগে ও পরের অক্ষর লেখো। দেখো এখানে ও আছে, তো ও এর আগে কী হয়, ও এর আগে হয় এ, তো আমরা এখানে এ লিখে দেবো। ভ, ভয়ের পর কী হয়, ভয়ের পর হয় ম, তো আমরা এখানে ম লিখে দেবো। নেক্সট প্রশ্ন আছে এলোমেলো অক্ষরগুলো সাজাও। তো এখানে বেশ কিছু এলোমেলো অক্ষর আছে যেগুলোকে আমাদের ঠিকভাবে সাজাতে হবে, যেমন ত, থ, দ, ধ, দন্তন্য। তো প্রথমে কী হবে, ত হবে, এরপর কী হবে, থ হবে, হ্যাঁ, এরপর দ হবে, এরপর ধ এবং এরপর হবে দন্তন্য। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো টয়ের পর থেকে ত পর্যন্ত লেখো। তো টয়ের পর কী হয়, টয়ের পর এখানে হয়ে যায় ঠ, এরপর ড, ঢ, মূর্ধন্য, এরপর হবে ত।
এখন আছে দেখো 2 নম্বর প্রশ্ন আছে ইংরাজি সমন্বয় সাধনের সক্ষমতা বা ইংরাজি। তো ইংরাজিতে তোমাদের প্রথম প্রশ্ন আছে দেখো যে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করতে বলা হয়েছে, একটি দেখানো হয়েছে। দেখো ডি এর সঙ্গে ডি মিলিয়েছে, এম এর সঙ্গে আমাদের এম মেলাতে হবে, খুবই সহজ প্রশ্ন। এম এর সঙ্গে এম মিলিয়ে দেবে, সেভেনের সঙ্গে সেভেন মিলিয়ে দেবে, কিউ এর সঙ্গে কিউ মিলিয়ে দেবে এবং এইচ এর সঙ্গে এইচ মিলিয়ে দেবে এভাবে, ঠিক আছে। নেক্সট আছে দেখো 2 নম্বর প্রশ্নে অক্ষর দেখে ছবি মিল করি। তো এ ফর কী হয়? এ ফর আপেল হয়, মিলিয়ে দেওয়া হয়েছে। সি ফর কী হয়? সি ফর হয় ক্যাট, তো ক্যাটের সঙ্গে আমরা মিলিয়ে দেবো এভাবে। বি ফর কী হয়? বি ফর হয় বয় হয়, ঠিক আছে। ডি ফর ডগ হয় এবং এইচ ফর হয়ে যাবে হার্ট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আছে দেখো ছোট হাতের অক্ষরগুলো বড় হাতের অক্ষরে লেখো। যেমন ছোট হাতের ওপরে অক্ষর এফ আছে, বড় হাতে লিখেছি। দেখো ছোট হাতের অক্ষর জি আছে, তো আমাদেরকে কী করতে হবে? বড় হাতের জি লিখতে হবে। কিউ আছে, তো বড় হাতের কিউ আমাদের এখানে লিখে দিতে হবে। 4 নম্বর প্রশ্ন আছে বড় হাতের অক্ষরগুলো ছোট হাতে লেখো। দেখো বি আছে, বি লিখেছে, এম আছে, তো আমরা এম এভাবে সুন্দর করে লিখে দেবো। আমি এখানে মাউসের সাহায্যে হাতের সাহায্যে লিখছি, তাই এখানে লেখাটা একটু খারাপ হচ্ছে, তোমরা কিন্তু সুন্দর করে পরীক্ষার খাতায় লিখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো দেখে দেখে লেখো, একটি দেখানো হলো। তো এখানে কে আছে সুন্দর করে দেখে দেখে লিখে দেবে, এইচ দেখে দেখে লিখে দেবে, আর দেখে দেখে লিখে দেবে এবং ডাব্লু দেখে দেখে লিখে দেবে। এরপর আছে ফাঁকা ঘর পূরণ করো, এফ জি, তারপর কী হবে এইচ হবে, এরপর I J, এখানে কে হয়ে যাবে এবং এখানে এল আছে, এম আছে। এবার আছে দেখো ইংরাজি শব্দগুলো বাংলা শব্দার্থ লেখো। হ্যান্ড মানে হাত, নোজ মানে হচ্ছে নাক, লেগ মানে পা। নেক্সট আছে দেখো সমস্যা সমাধানে সক্ষমতা বা গণিত। তো এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে ছবি গুণে সংখ্যা লেখো। তো এখানে দেখো 3টি ঘড়ি আছে, তাই এখানে আমরা 3 লিখে দিয়েছি। এখানে দেখো কয়টি পদ্ম ফুল আছে, 6টি পদ্ম ফুল আছে, তাই এখানে আমরা 6 লিখে দেবো। 4টি মুরগি আছে, তাই এখানে আমরা 4 লিখে দেবো। 2টি পিঁপড়ে আছে, তাই এখানে 2 লিখে দেবো এবং 9টি কলা আছে, তাই এখানে আমরা 9 লিখে দেবো, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন আছে বড়টির পাশে 2টি রাইট চিহ্ন এবং ছোটটির পাশে একটি রাইট চিহ্ন দাও। দেখো এই দুটি ঘরের মধ্যে এটি ছোট, তাই এখানে একটি রাইট চিহ্ন এবং এই ঘরটি বড়, তাই এখানে আমরা দুটি রাইট চিহ্ন দিয়ে দেবো। দেখো এই কাপটি বড়, তাই এখানে আমরা দুটি রাইট চিহ্ন, এই কাপটি ছোট, তাই এখানে আমরা একটি রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর দেখো এই পাখিটি বড়, তাই এখানে আমরা দুটি রাইট চিহ্ন এবং এই পাখিটি ছোট, তাই এখানে আমরা একটি রাইট চিহ্ন দেবো। ঠিক একই রকমভাবে এখানে একটি রাইট চিহ্ন এবং এখানে দুটি রাইট চিহ্ন দেবো।
এবার বলেছে দেখো সংখ্যাগুলি ইংরাজিতে লেখো। 9 আছে, ইংরাজিতে আমরা 9 লিখে দেবো। 8 আছে, ইংরাজিতে আমরা 8 লিখে দেবো এবং এখানে 5 আছে, তো এখানে আমরা ইংরাজিতে 5 লিখে দেবো। নেক্সট প্রশ্ন আছে 4 নম্বর প্রশ্নে যে সংখ্যাগুলো বাংলাতে লেখো। এখানে আবার বাংলাতে লিখতে বলেছে। দেখো 1 আছে, 1 1 লিখেছি, 7 আছে, তো আমরা এখানে 7 লিখে দেবো। 3 আছে, তো এখানে আমরা বাংলাতে 3 লিখে দেবো। নেক্সট প্রশ্ন আছে দেখো ফাঁকা ঘরে বাংলা সংখ্যা লেখো। 13 আছে, 13 পর কত হবে? 13 পর হবে 14। এরপর 15 আছে, 15 পর হবে 16। নেক্সট আছে দেখো ফাঁকা ঘরে ইংরাজি সংখ্যা লেখো। এখানে ইংরাজি সংখ্যা লিখতে হবে। তো 6 আছে, 6-এর পর কত হবে? 7 হবে, 7-এর পর 8 এবং 8-এর পর হয়ে যাবে 9। এবার বলেছে দেখো গুণে গুণে একসাথে লেখো। তবে এখানে 4 যোগ 2 সমান 6 হয়েছে, তো এখানে 6 লিখেছি। ঠিক একই রকমভাবে এখানে কয়টি আছে? 3 এবং 2 আছে, তো 5টি দাগ টানবে এবং এখানে ইংরেজিতে লিখে দেবে 5। এভাবে কিন্তু তোমরা এটি করে নেবে। তো এই ছিল আমাদের প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পর্ষদ কর্তৃক দেওয়া দ্বিতীয় প্রশ্ন উত্তর। আশা করি তোমরা এই দুটি প্রশ্নপত্র থেকেই কমন পেয়ে যাবে যদি তোমাদের স্কুলের স্যাররা পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্ন উত্তরগুলি নেয়। যদি তোমাদের স্যাররা কোনো প্রশ্নপত্র বাজার থেকে কিনে নেয় তাহলে কিন্তু এই প্রশ্নপত্রগুলি মিলবে না। আর যদি পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্নগুলি নেয় তাহলে অবশ্যই এই দুটি প্রশ্নপত্র থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আমাদের প্রশ্নোত্তর পর্ব। ধন্যবাদ।